নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি রাঙা আলুর পরোটার একটা রেসিপি নিয়ে। এই সময় দেখবেন প্রচুর রাঙা আলু বাজারে পাওয়া যাচ্ছে, আর এই রাঙা আলুর পরোটা খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। যেমন নরম সফ্ট তুলতুলে হয়, আর তেমন খেতে খুব সুস্বাদু। তো এই রকমই রাঙা আলুর পরোটা তৈরি করেছিলাম। তো চলুন তাহলে কিভাবে করলাম রাঙা আলুর পরোটাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার মেয়ে এই রাঙালুর পরোটা খেতে খুব ভালোবাসে, মেয়ে কেন আমরাও ভালোবাসি। তো আমি এখানে বেশ কিছুটা রাঙালু নিয়েছি, একে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি প্রেশারে একটা থেকে দুটো সিটি দিয়ে এটা সিদ্ধ করে নেব। দেখুন এটা ভালো করে ধুয়ে পরিষ্কার মাটি থাকে তো এটা প্রেশার কুকারে দিয়ে জাস্ট জল দিয়ে শুধু সিদ্ধ। এটা আপনি কড়াতে করলেও করতে পারেন, আর আমি তাড়াতাড়ির জন্য আমি প্রেশারে একটা সিটি দিয়ে এটা নামিয়ে নিয়েছি। দেখুন ঠান্ডাও হয়ে গেছে। এবার খোলাগুলোকে ছাড়িয়ে নেব। এই রাঙালুর খোলাগুলো ছাড়িয়ে নিয়ে অনেকে দেয়, তো আমি এই পুরোটাই সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। যতটা লাগবে, এটা তো অনেকটা হয়ে গেছে সিদ্ধ, তো এটাই আমি দুটো রেসিপি করব। তো আর এখন আপনাদেরকে পরোটাটা দেখালাম। পরোটায় যতটা আমাদের লাগবে ততটা রাঙালু আমি ছাড়িয়ে এটাকে আগে ভালো করে মেখে নেব। এটা মেখে নেওয়ার পর তারপরে অল্প অল্প করে এর মধ্যে ময়দা দেব আর দেব পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে মাখতে থাকবো, শক্ত শক্ত মতো মাখতে হবে, এতে কোনো জল ব্যবহার আমি করব না। তো যতটা পরিমাণ ময়দা লাগবে এই অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখতে মাখতে এটাকে একটু শক্ত মতো একটা ডো তৈরি করে নেব। খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, যেরকম ময়দার ডো তৈরি হয় সেই রকমই একটা ডো তৈরি করে নেব। তো এটা মাখা হয়ে গেছে। এবার দেখুন এই ময়দাটা থেকে হাতে একটু তেল লাগিয়ে এবারে লেচি করে নেব যটা আমার প্রয়োজন। তো আমাদের এর মধ্য থেকে একটু বড় বড় লেচি করলাম, 5টা লেচি হয়েছে। তো এই লেচিগুলোকে আগে লেচি করে নেব, তারপর এগুলো বেলে পরোটা করব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এই যে ময়দার ডোটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে হালকা হাতে বেলে তারপরে এটা ফ্রাইং প্যানেতে ভেজে নেব। এবার এটা আপনি তেলেও ভাজতে পারেন, ঘিতেও ভাজতে পারেন, যাতে খুশি ভাজতে পারেন। তো প্রথমটা একটু নরম হয়েছিল, তো সেই রকমই একটু টেরা বেঁকা হয়ে গেছে, পরেরগুলো চেষ্টা করছি গোল গোল করার। তো এটা একটা ভাজবো, এটা এপিট ওপিট আগে ভালো করে সেকে ভেজে নিয়ে তারপরে এটা ঘি দিয়ে করব। আমাদের পরোটাটা একটু ঘি দিয়েই খেতে বেশি ভালো লাগে, তো তেল দেবো না, অল্প অল্প করে ঘি দিয়ে এটাকে ভেজে তুলে নেব। খুব নরম হয়, সফ্ট হয় আর খেতে অসাধারণ স্বাদ হয়। এই রকম করেছিলাম নিরামিষ দিনে এই রকম রাঙা আলুর পরোটা আর কুমড়ো আলুর ছোলা দিয়ে তরকারি, অসাধারণ লাগছিল। সত্যি বলতে কি, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়। যারা পুরানো রাঁধুনি তারা হয়তো এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি ভাবছেন করবেন তারা এইভাবে করতে পারেন। কোনো ঝামেলা নেই, কিছু নেই, খুব সহজে হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। তো আমি এইভাবে দু পিঠ ভালো করে ঘি দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে এটা পরিবেশন করব। তো এইটা একটা দেখালাম আপনাদেরকে, আরও একটা দেখাবো করে কিভাবে করছি। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই রকমভাবে পরের পরোটাগুলো আমি এক এক করে করে নিয়েছিলাম। তো এইভাবে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে তারপরে ঘি দিয়ে, অল্প অল্প ঘি দিয়ে এগুলো ভেজে নিয়েছিলাম। খুব সহজে হয়ে যায়। আর এই সময় রাঙালু দেখবেন বাজারে প্রচুর পাওয়া যায়, খুব সস্তায় পাওয়া যায়, খুব ভালো পাওয়া যায়। আমি এই রাঙালুর পরোটা প্রায় দিনই করে থাকি। মেয়েকে মাঝে মধ্যেই এইরকম রাঙালুর পরোটা করে খাবার দিই, তো মেয়ে খেয়েও নেয়। মুখের স্বাদ বদলেই বলুন যাই বলুন, এইভাবে একবার রাঙালুর পরোটা করে দেখতে পারেন। এই সময় দেখবেন আমাদের বাঙালিদের বাড়িতে পার্বণ লেগেই রয়েছে। পয়লা বৈশাখ, রামনবমী, তারপরে নবরাত্রি, বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, এই সময়টা লেগেই থাকে। তো এই সময়টা উপোসের দিনেই বলুন, যে কোনো দিনেই বলুন, এই রকমভাবে কিন্তু রাঙালুর পরোটা খেতে ভালোই লাগে। তো এইভাবেই দেখুন সব কটা করে নিয়েছিলাম, কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে দেখুন, খুব সুন্দর খেতে হয়েছিল। সবগুলো আপনাদেরকে দেখাই দেখুন, এই দেখুন কাছ থেকে দেখাই কতটা সুন্দর হয়েছে। আর সবথেকে বড় কথা কত নরম হয়েছে দেখুন, মুঠো করলে কীরকম মুঠো হয়ে যাচ্ছে, একদম নরম সফট তুলতুলে রাঙা আলুর পরোটা। এইভাবে একবার খেয়ে দেখতে পারেন, দেখেছেন? এবার আমাদের করেছিলাম কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি আর এই রকম পরোটা।
দারুণ সুন্দর খেতে হয়েছিল। যে কোনো নিরামিষ দিনেই আপনি অনায়াসে এইভাবে বানিয়ে ফেলতে পারেন। কেমন হলো অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। খুব সহজে হয়ে যায় দারুণ একটা রেসিপি রাঙা আলুর পরোটা। আগে না খেয়ে থাকলে এইভাবে ট্রাই করতে পারেন। নতুনদের জন্য আমার এই রেসিপিটা, কেননা পুরনোরা তো করতেই পারে, যারা নতুন তারা হয়তো পারে না, তারা এইভাবে চেষ্টা করে দেখতে পারেন, খুব ভালো খেতে হয়। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টা দেখে দেখেন তাহলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, thank you বন্ধুরা।